বিল গেটস 1968 সালে প্রথম স্কুলে পড়ার সময় কিন্তু কম্পিউটার দেখেছিল এবং ওই কম্পিউটারের সাইজ কিন্তু অনেক বড় ছিল এবং মানুষের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে ছিল। তখন তিনি কিন্তু তার মাথায় একটা চিন্তা আসে যে কিভাবে কম্পিউটারটাকে ছোট করা যায়। তো আমরা লিডারশিপের লাইফ সাইকেলের সাথে এই বিল গেটসের কম্পিউটার কিভাবে সে ডেভেলপ করেছিল, তার সফটওয়্যারটাকে কিভাবে ডেভেলপ করে এইটাকে সাইজটাকে কিভাবে ছোট করা যায়, এই যে চিন্তাটা এসেছিল এটাকে আমরা তুলনা করার চেষ্টা করব। তো আমরা লিডারশিপের লাইফ সাইকেলকে ৮টা ভাগে ভাগ করেছিলাম। তো বিল গেটসের যখন প্রথম ইমোশন এসেছিল যে এটা আসলে কেন এফোর্ডেবল না, এটা কেন এত বড়, হ্যাঁ, এটা কিভাবে ছোট করা যায়, এই যে একটা তার ইমোশন এসেছিল, হ্যাঁ, এটা হচ্ছে তার সেলফ অ্যাওয়ারনেস। হ্যাঁ, তো এই সেলফ অ্যাওয়ারনেসের পরে প্রথম সেকেন্ড স্টেপে যেটা তার হয়েছিল সেলফ রিয়ালাইজেশন। সেলফ রিয়ালাইজেশন কি? তখন তিনি যখন চিন্তা করেছিল এটাকে কেন এত বড় হচ্ছে, কেন এটাকে ছোট করা যাচ্ছে না, তার তখন কিন্তু একটা চিন্তা এসেছিল যে সফটওয়্যারটাকে ডেভেলপ করে এটা কিন্তু আরো ছোট করা যায়। এটাই হচ্ছে তার সেলফ রিয়ালাইজেশন, এটা হচ্ছে তার স্টেপ 2। তারপরে কিন্তু এটা নিয়ে তারা কাজ শুরু করে, এটা হচ্ছে তার স্টেপ 3, that means হচ্ছে প্রিপারেশন। বিল গেটস এবং তার বন্ধু পল এটা নিয়ে কিন্তু কাজ শুরু করে এবং আইবিএম এর সাথে তারা একটা কন্ট্যাক্ট করে, হ্যাঁ, তারা কিন্তু এটাকে সফটওয়্যারটাকে ডেভেলপ করে কিভাবে কম্পিউটারটাকে ছোট করা যায়, অ্যাফোর্ডেবল করা যায়, এই প্রিপারেশন স্টেজে কিন্তু তারা কাজ করেছিল। এরপরে কিন্তু বিল গেটস একটা নিজের একটা কোম্পানি করে তারপরে কিন্তু তারা একজন লিডার হিসাবে কিন্তু তারা আত্মপ্রকাশ করছিল এবং টিমের সাথে তারা কাজ করছিল এবং টিমটাকে নিয়ে তারা কিভাবে এই প্রোডাক্টটা ডেভেলপ করতে পারে সেটা নিয়ে কিন্তু তারা কাজ করছিল। এটা হচ্ছে আমাদের স্টেজ 4 বা আমাদের এটা হচ্ছে লিডারশিপের ইনিশিয়াল স্টেজ। এরপরের স্টেজটা হচ্ছে যে আমাদের যেহেতু এখন একটা টিম আছে, বিল গেটসের যে একটা টিম আছে, স্টেজ 5-এ তারা যেটা করেছিল যে মানুষের সাথে তারা কানেকশন মেনটেন করেছিল, কমিউনিকেশন মেনটেন করেছিল, হার্ট টু হার্ট কানেকশন করেছিল, যাতে টিমকে আরো বেশি উজ্জীবিত করে তারা তাদের সফলতাটা পেতে পারে। Because তারা কিন্তু টিম ছাড়া কিন্তু কোনো কাজ করতে তারা পারবে না। এখানে relationship is the key of the organization এবং relation is the key of the communication. তারপরে তারা যেটা করেছিল যে প্রোডাক্টটা ডেভেলপমেন্ট করে তারা কিন্তু সফলতার দিকে এগিয়ে যাচ্ছিল এবং তারা কিন্তু সফটওয়্যারটাকে অনেক ভালো ডেভেলপ করে এটাকে কিন্তু অনেকটা সাইজ আরও ছোট করে আনতে পেরেছিল। এটাকে আমরা বলছি প্রোডাকশন স্টেজ। That means হচ্ছে আমরা তো অর্গানাইজেশনের জন্য একটা রেজাল্ট নিয়ে আসি, সেই রেজাল্ট স্টেজটা হচ্ছে নাম্বার 6 স্টেজ। তারপরে আরও মানুষের সাথে কাজ করে মানুষকে আরও এম্পাওয়ার করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আরও ভালো করা, মানুষকে এম্পাওয়ার করা, এটা হচ্ছে এক্সপানশন স্টেজ বা রিপ্রোডাকশন স্টেজ। তারপরে লাস্ট যেটা তারা করেছিল, তারা কিন্তু অনেক স্মার্ট পিপুলকে কিন্তু এখানে নিয়োগ দিয়েছিল এবং তাদেরকে এমনভাবে ট্রেন আপ করা হয়েছিল যে বিল গেটস বা ওয়ারেন বাফেট এই ধরনের যারা লিডার আছে তারা কিন্তু চলে গেলেও তাদের অর্গানাইজেশন চলবে। এদের এই ধরনের লিডারকে কিন্তু লেজিসফেয়ার লিডার বলা হয়। তারা কিন্তু একটা সময় কিন্তু তাদের আসলে অত বেশি ইনভলভমেন্টের দরকার হয় না। এই স্টেজটাকে বলা হয় পিনাকল। এই স্টেজটা হচ্ছে আমাদের ৮ নাম্বার স্টেজ এবং তারা কিন্তু তখন অর্গানাইজেশনে খুব বেশি কিন্তু ইনভলভমেন্ট না থাকলেও তাদের অর্গানাইজেশনটা কিন্তু সুন্দরভাবে রান করে। তো গ্রেট লিডাররা কিন্তু লিগাসি রেখে যায়, হ্যাঁ? তারা কিন্তু তাদের লেস ইনভলভমেন্টে কিন্তু অর্গানাইজেশনটা চলে। তো এখন দেখুন, আইবিএম কিন্তু এখন আইবিএম এর সাথে কিন্তু মাইক্রোসফটের একটা কোলাবোরেশন, এখন প্রতিটা কম্পিউটার কিন্তু ঘরে ঘরে অ্যাফোর্ডেবল এবং এটা কিন্তু দামেও কিন্তু কম। তাদের স্বপ্নটা এভাবে লিডারশিপ লাইফ সাইকেলের সাথে তুলনা করা যায়।